যখন রাত নামে আর তোমার চারপাশে সব শান্ত হয়ে যায়, তুমি ঘুমানোর জন্য শুয়ে পড়ো। অন্য সবাই ঘুমিয়ে আছে, কিন্তু তুমি কি জানো, তুমি এখন ঘুমাও, তখনও কেউ একজন জেগে থাকে, কেউ একজন তোমার পাশেই থাকে, কেউ একজন তোমাকে পাহারা দেয়, তোমার প্রতিটি শ্বাস গণনা করে, তোমার আত্মাকে রক্ষা করে। কে সে? সে একজন ফেরেশতা, তোমার রব আল্লাহর পাঠানো, তোমার পাশে বসে তোমার পাহারাদার হিসেবে। কিন্তু এটা প্রতি রাতে ঘটে না, শুধুমাত্র সেই রাতগুলোতে ঘটে যখন ঘুমানোর আগে তুমি একটি ছোট দোয়া পড়ো। হ্যাঁ, শুধুমাত্র একটি সহজ দোয়া, আর আল্লাহ নিজেই একজন ফেরেশতা পাঠান তোমাকে পাহারা দেওয়ার জন্য। তুমি এই দোয়াটি প্রতি রাতে পড়তে পারো। তুমি আজ রাত থেকেই শুরু করতে পারো। সুন্দর দোয়াটি হল, বিসমিকাল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া ওঠে, হে আল্লাহ, তোমার নামেই আমি মরি এবং বাঁচি। শুধু এই কথাগুলো বলো আর ঘুমিয়ে পড়ো। তুমি দেখবে তোমার ঘুম শান্তিময় হবে আর তোমার মন শান্ত থাকবে। এই ছোট দোয়াটি আমাদের প্রিয় নবী শিখিয়েছেন, যাতে আমরা কখনো ভয় না পাই, কখনো একা অনুভব না করি। এমনকি ঘুমানোর সময়ও আমরা আল্লাহর সুরক্ষায় থাকি। আল্লাহ আমাদের পাহারা দেন, তাঁর ফেরেশতারা আমাদের রক্ষা করেন। এই ছোট দোয়ার কারণে আজ রাত থেকেই শুরু করো। এই ছোট অভ্যাসটি তোমার জীবন বদলে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন। তাদের ফেরেশতারা তোমার ঘুম পাহারা দিক, তোমার হৃদয় শান্তি আর বিশ্বাসে ভরে উঠুক। যদি এই ভিডিওটি তোমার উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, যাতে তোমার প্রিয়জনরাও একটি নিরাপদ ও শান্তিময় ঘুমের জন্য এই দোয়াটি শিখতে পারে।